This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Serampore পৌরসভা 24 নম্বর ওয়ার্ড সংখ্যালঘু সেলের উদ্যোগে ও পৌর সদস্য ইকবাল আহমেদের ব্যবস্থাপনায় মাহেশ শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সামনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এর পাশাপাশি এদিন দুস্থ মানুষদের মশারিও প্রদান করা হলো। রাজ্যে ডেঙ্গুর প্রাদুর্ভাব হওয়ার প্রাক্কালে মানুষকে মশার হাত থেকে বাঁচাতে এই উদ্যোগ। গরমকালে মানুষের শরীরে রক্তের চাহিদা বৃদ্ধি পায়। রক্তদান জীবনদান। মানুষের এক ফোঁটা রক্ত অনেক মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। এই উক্তিকে পাথেয় করেই এই দিন এই রক্তদান কর্মসূচি। এই দিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, রিষড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান জনাব জাহিদ হাসান খান, শ্রীরামপুর পৌরসভার প্রাক্তন পৌর প্রশাসক অমিয় মুখার্জি, সিআইসি গৌরমোহন দে, পিন্টু নাগ, তিয়াশা মুখার্জি, পৌর সদস্য পল্লবী ঘোষ, বেবি দে, বেলা দে, শান্তনু গাঙ্গুলি, অন্বয় চ্যাটার্জি, জয়নাথ ঝা, শ্রীরামপুর শহর আইএনটিটিইউসি সভাপতি সৌমেন দাস, মাস্টার একনাথ সাপ, তাপস মিত্র, পঞ্চায়েত সদস্য প্রিয়াঙ্কা দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ।
শুনুন, আমি ধন্যবাদ জানাই আমার 24 নম্বর ওয়ার্ডের তথা শ্রীরামপুর মাইনরিটি সেলের যে প্রেসিডেন্ট, সুন্দর অনুষ্ঠান করেছে। এটা জানবেন, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, 24 ঘন্টা 365 দিন মানুষের পাশে থাকি। যে কোনো সময় বিপদে আপদে আমরা মানুষের থাকি। এইটাই আমার নেত্রীর বক্তব্য। আজকে যে রক্ত দেওয়া হয়েছে তার মধ্যে দুটো বার্তা যাচ্ছে। মানুষের বিপদ হলে রক্ত প্রয়োজন হয়, নাহলে বাঁচতে পারে না, সেই রক্ত আমরা দিচ্ছি। এবং এই রক্তের মধ্যে কোথাও হিন্দু এবং কোথাও মুসলমান লেখা নেই, রক্ত সবার লাল। সেই রক্ত যে কোনো মানুষকে, সে হিন্দু হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, পাঞ্জাবি হোক, সবাই মানুষকে বাঁচাতে পারে সেই একই রক্ত। অতএব আমাদের মধ্যে কোনো বিভেদ নেই কিছু।
এদিন বিশিষ্ট ব্যক্তিদের ব্যাজ, উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সম্বর্ধনা প্রদান করা হয়। এদিন পুরুষ মহিলা মিলিয়ে মোটামুটি 100 জন রক্তদান করেন। এর পাশাপাশি এদিন রাতে এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
যে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং আপনারা জানেন যে ডেঙ্গুর সামনে হওয়ার সম্ভাবনা আছে, কোথাও কেউ যাতে মশারি ছাড়া না ঘুমোয়, তার জন্য কিছু মানুষের হাতে মশারি তুলে দেওয়ার ব্যবহার করলো এত বড় প্রোগ্রাম। আমরা মানে ভাবতে পারিনি যে এত সুন্দর বা এত বৃহৎ আকার একটা অনুষ্ঠান হতে পারে, একটা রক্তদান শিবিরে এত মানুষের এসেছে, উপস্থিত হয়েছে। শুধু তাই নয়, আজকে সব থেকে যেটা বেশি ভালো লাগলো, যারা আমাদের মাইনরিটি ঘরে যারা আমাদের মায়েরা, যারা বোনেরা আছে, এত বেশি সংখ্যক তারা স্বেচ্ছায় রক্তদান করেছেন, যেটা কিন্তু আগামী দিন।
প্রেসিডেন্ট ইকবাল আজকে অনুষ্ঠান করছে, আর আমরা যারা হিন্দু ছেলে আমরা সবাই সমবেত হয়েছি।
দেখুন, আমাদের নবনিযুক্ত যিনি সভাপতি মাইনরিটি সেলের হয়েছে ইকবাল, মমতা ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন যে বাংলায় মানুষের জন্য কাজ করতে হবে, এটাই তার প্রথম পদক্ষেপ। রক্তদান শিবির, গরমে রক্তের একটা সংকট দেখা দেয়, আপনারা জানেন যে প্রত্যেকটি ব্লাড ব্যাংকে রক্তের প্রয়োজন হয়। এই প্রচণ্ড গরমে এই দায়িত্ব নিয়ে তিনি রক্তদান শিবিরের আয়োজন করেছে। এবং আপনারা জানেন জুনের পরে যে ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব বাংলা জুড়ে হয়, সেই ডেঙ্গুর হাত থেকে বাঁচানোর জন্য প্রথমেই পদক্ষেপ নিয়েছে যে বাড়ি বাড়ি মশারি প্রদান করা হোক, যাতে ডেঙ্গুর কোনো থাবা যাতে আমাদের এই এলাকার মানুষদের না পড়ে, তার জন্য এই উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানিয়ে যাচ্ছি।
শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে যে মহতী রক্তদান শিবির এবং তার সাথে সাথে দুস্থ মানুষদের হাতে মশারি তুলে দেওয়ার জন্য, কারণ এখন আস্তে আস্তে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে।
खूबसूरत सा शॉट, बहुत बहुत शुक्रिया। इन्होंने अपना कीमती वक्त भी लब्बैक कहा और हम लोग के मंच एक जोरदार ताली एक बार है। और हमारे बीच हमेशा हम लोग
আমি ধন্যবাদ জানাই যে ওরা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যেখানে এখনও পর্যন্ত প্রায় 150-র ওপর মানুষ রক্ত দিয়েছে। শুধু ছেলেরা না, যেখানে মহিলারাও আসছে যে তারা রক্ত দিতে। তাহলে এই থেকে বোঝা যায় যে মানুষ চায় মানুষের পাশে থাকতে, মানুষ চায় তৃণমূল কংগ্রেসের পাশে থাকতে।
রক্তদান শিবির ভালো জিনিস, মানুষের জীবনে ব্লাডের খুব দরকার। এই জন্য যারা ব্লাড ডোনেশন করে আমার খুব ভালো লাগে। আমরা দেখুন, আমাদেরও প্রোগ্রাম আছে, আমরা প্রত্যেক বছর ব্লাড ডোনেশন ক্যাম্প করি, 200 থেকে 250 মতন আমরা ব্লাড প্রত্যেকবারই করি। যারা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমরা আমাদেরকে বলে, আমরা প্রত্যেক ব্লাড ডোনেশন ক্যাম্পে, ক্লাবে ব্লাড ডোনেশন ক্যাম্প হোক, পার্টি থেকে হোক, আমরা গিয়ে ওখানে উপস্থিত থাকি।
সহযোগ করি।
দেখুন, মাইনরিটি সেলের উদ্যোগে এটা আজকে প্রোগ্রাম করা হয়েছে 12ই এপ্রিলে আমাদের শ্রীরামপুর শহরের তরফ থেকে। এই গরমকালে দেখা যায় রক্তের চাহিদাটা প্রচুর বেড়ে যায় এবং রক্তদাতা খুবই কমে যায়। সেটাই আমরা চিন্তা ভাবনা করে এই উদ্যোগ নিয়েছি, তাকে এই গরমকালে মানুষের রক্তের কোনো অভাব না থাকে, তারই একটা চেষ্টা আমরা সবাই মিলে, পুরো টিম মিলে, সংখ্যালঘু পুরো মিলে আমরা এই চেষ্টা করেছি। আর এই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে যেটা আমরা দেখলাম কিভাবে মহিলারা এত উদ্যোগ নিয়ে রক্ত দিয়েছেন, কারণ এখন মানুষের মধ্যে সচেতন এসছে যে রক্ত কোনো ফ্যাক্টরি বা কারখানা তৈরি হয় না, রক্ত মানুষকে দিয়ে মানুষের প্রাণ বাঁচানো যেতে পারে। আজকে সারা ভারতবর্ষে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, মানুষ কিভাবে হিংসে হয়ে যাচ্ছে একটা ছোট্ট ছোট্ট সামান্য ঘটনা নিয়ে, কিন্তু এটাও একটা প্রমাণ আছে সংখ্যালঘুর তরফ থেকে আমরা রক্ত দিয়ে মানুষের যান বাঁচাতে উদ্যোগ নিয়েছি।
আজকে কতজনের রক্ত টার্গেট আছে আপনাদের?
এখন 100 জনের টার্গেট আছে, এখন পর্যন্ত 70 না 80 জন কমপ্লিট হয়ে গেছে।
মহিলা কত আর পুরুষ কতটা?
মহিলা এভাবে কোনোভাবে মানে এখন কাউন্ট করা যায়নি, কিন্তু যেভাবে মহিলা উদ্যোগ দেখা গেছে আপাতত 30 থেকে 40 জন মহিলা শুধু রক্তদাতা করেছেন।
একটা ব্যাংক কোথায়, রক্ত কোথা থেকে নিতে আসে, কোন হসপিটাল থেকে?
এটা শ্রমজীবী হসপিটাল আমাদের ওইখান থেকে শ্রীরামপুরের থেকে এসছে।
আজকে সন্ধ্যায় আর কি প্রোগ্রাম রয়েছে?
সন্ধে এছাড়া একটা সমাজের জন্য সচেতনমূলক ফিকরে তালিম, এডুকেশন অ্যাওয়ারনেস এডুকেশন প্রোগ্রাম আছে। আমাদের মাইনরিটির পক্ষে থেকে দেখা যায়, আমাদের যেহেতু এটা মাইনরিটি এলাকা, মানুষ পড়াশোনা করছে কিন্তু ঠিক জায়গায় চাকরির জন্য পেতে পারছে না। কেন? তার জন্য কি শুধু গভর্নমেন্ট দায়ী আছে? না, আমরা এই মেসেজটা দিতে যাচ্ছি যে শুধু স্কুলে গেলাম, কলেজে গেলাম, চাকরি আপনার বাড়িতে আসবে না। তার জন্যও একটা গাইডলাইন আছে, তার জন্যও একটা পড়াশোনা আছে, সেটা কিভাবে করতে হবে সেটার আমরা ব্যবস্থা করব। আপনারা এগিয়ে আসুন, নিশ্চয়ই গভর্নমেন্ট তারপর আপনার পাশে দাঁড়িয়ে আপনি চাকরির সুযোগ পাবেন।